হ্যালো বন্ধুরা, আমি Susmita from Universe Magic by Susmita থেকে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, 2025 সবার জন্য খুব শুভ হোক। তো আজকে আমি আবার স্টার্ট করছি আমার Tarot card মানে শেখার, পুরোটাই বেসিক রিডার্সদের জন্য এখন করছি, পরে অ্যাডভান্সের জন্য করব। তো বেসিক রিডার্সদের জন্য আবার করে স্টার্ট করেছি ভিডিও। তো আজকে আমরা করব the 12th number of card of Major Arcana, the Hanged Man. Start করার আগে আমি কিছু কথা বলে নিতে চাই। যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর যাদের ইন্টারেস্ট আছে তারা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর কোনো রকমের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো। সাবস্ক্রাইব করো, তাহলে আমিও খুব মানে মজা পাবো তোমাদের জন্য আরও ভালোভাবে ডিটেলসে ভিডিওগুলো করতে। আর নতুন নতুন ভিডিও যাতে তোমরা খুব তাড়াতাড়ি পাও তার জন্য সাবস্ক্রাইব করো। আর তার সাথে সাথে যারা মানে বেসিক, যারা একদম নিউ বিগিনার্স আছো তাদেরকে বলতে চাই, তোমরা যদি বেসিক স্প্রেড reading শিখতে চাও বা টাইমিং রিডিং শিখতে চাও, আমার ডেসক্রিপশানে দুটো নাম্বার দেওয়া আছে, তাতে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আর তার সাথে সাথে যারা মানে বেসিক, I mean যারা একদম নিউ বিগিনার্স তাদেরকে বলবো, তাদের জন্যই কিন্তু এই নিউ ভিডিওগুলো, এই ভিডিওতে কিন্তু আমি খুব ইজিভাবে মনে রাখার জন্যই আমি এই ভিডিওগুলো করছি। তো তোমরা এই ভিডিওগুলো দেখে দেখেও কিন্তু যারা একদম শিখতে চাও বা নিউ একদম শিখেছো, হয়তো কোনো জায়গায় বুঝতে পারছো না কি করে আরও ভালো করে ডিটেলসে মনে রাখা যায় তাড়াতাড়ি, তো তারা তোমরা এই ভিডিওগুলো দেখতেও পারো, আমাকে জানাতে পারো কোনো রকমের প্রবলেম হলে। আর যারা সেশন বুক করতে চাও বা কনসাল্ট করাতে চাও, মানে যারা তার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাও, তারা আমাকে কিন্তু এই দুটো নাম্বারেতে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমার অ্যাকচুয়ালি ভিডিওগুলো দুটো ভার্সনে হয়, হিন্দি আর বাংলা ভার্সনে। আমি ডিসক্রিপশানে দুটো ভিডিওই, আমি দু রকমের ভার্সনের ভিডিওই কিন্তু আমি দিয়ে থাকি লিঙ্ক, তোমরা গিয়ে সেটা চেক করতে পারো। আর যদি কোনো রকমের দুটো ভিডিওর মধ্যে কোনো কোনো পয়েন্ট যদি মিস আউট হয়ে যায়, প্লিজ চেক করে নিতে পারো তোমরা। তো স্টার্ট করি the 12th number of card, the Hanged Man. The Hanged ম্যানের ফার্স্টে moral of the story. Hanged man, hang মানেই ঝোলা, ঝোলা মানে উল্টো ভাবে লটকে থাকা, তো উল্টে লটকে থাকা একটা মানুষ, মানুষ হোক বা সিচুয়েশন, কারণ সিচুয়েশন এখানে বলতেই হয়, কারণ আমরা ট্যারো রিডিং কিন্তু সিচুয়েশনকেই রিড করি। সিচুয়েশন মানে এনার্জি, এনার্জি মানে সিচুয়েশন, সিচুয়েশন মানে টাইম, টাইম মানে ইউনিভার্স। তো আমরা কিন্তু এটাই রিড করে থাকি, ইউনিভার্স আমাকে কি মেসেজ করছে বা কি মেসেজের মাধ্যমে তুমি আদৌ সেটা মেসেজটা বুঝতে পারছো কিনা, সেটাই কিন্তু আমরা দেখে থাকি। তো Hanged Man, moral of the story হচ্ছে উল্টে থাকা মানুষ বা উল্টে থাকা একটা সিচুয়েশন, যে লটকে রয়েছে একটা কোনো সিচুয়েশনে।
আর সে সেটাতে খুব হ্যাবিচুয়েটও, ঠিক আছে? এবারে দেখে নেবো ফার্স্টে Symbols। একটা মানুষ উল্টে লটকে রয়েছে, তার দুটো পা ক্রস করে রয়েছে, হাত দুটো কোমরেতে, সেই জাগলিং করে না সেই সার্কাসের লোকগুলো, যেমন একদম ইজিলিভাবে উল্টে যায় পাল্টে যায়, হাত পা মুড়িয়ে ছোট হয়ে যায়, মানে সেরকমই যেন মনে হচ্ছে। খুব হ্যাপি রয়েছে, মুখটা হাসি, মানে হাসি বুঝতে পারছো না, বাট এখানেতে মানে কোনো রকমের মানে বিরক্ত নেই যে আমি উল্টে রয়েছি লটকে রয়েছি, আমার মুখে মানে কোনো বিরক্ত নেই, তো উল্টেই রয়েছে, ভালোই লাগছে মনে হয়। আর পিছনে একটা দেখো সেই সূর্যের মতন, যে দিমাগ কে বাত্তি জ্বল যায় মেন্টসের অ্যাডের মতন একটা দিমাগ কে বাত্তি রয়েছে, আর একটা গাছ রয়েছে। এগুলো হচ্ছে Symbols। এবারে দেখে নেব আমরা কালার্স। Symbols আর কালার্স কিন্তু খুব ভ্যারি করে, তো Symbols অ্যান্ড কালার্স দেখে নেওয়া উচিত। কালার্স হচ্ছে পাটা দেখো রেড কালার রয়েছে, রেড কালার জামা পরা মানে প্যান্ট পরা রয়েছে, জুতোটা রয়েছে হলুদ কালারের, জামাটা রয়েছে ব্লু কালারের, মাথার যে বাতিটা রয়েছে ইয়েলো কালারের। পিছনে ব্যাকগ্রাউন্ডটা অ্যাকচুয়ালি আমার যেটা রাইডার ওয়েথ, তো রাইডার ওয়েথে হোয়াইটের উপর একটু ইয়েলো ইয়েলো স্পঞ্জ মতন করা রয়েছে, কিন্তু অন্যান্য আমি ডেকেও দেখেছি মানে হোয়াইটই থাকে, এখানে কোনো খুব একটা যে ইয়েলো বা হোয়াইট কিছু একটা থাকে না, ঠিক আছে? তো আমি জানি মেজর আরকানাগুলোতে সবসময় এগুলো ভ্যারি করে ঠিকই, কিন্তু এইখানে খুব একটা ব্যাকগ্রাউন্ডের কালার ধরার দরকার নেই। এই কার্ডটা হচ্ছে ইয়েস কার্ড, কিন্তু আমি এটা মনে করি যে এটা মেবি কার্ড, এটা ইয়েস কার্ডও হতে পারে, নো কার্ডও হতে পারে। কারণ একটা মানুষ যদি একটা কোনো সিচুয়েশনে লটকে থাকে বা স্টাবার্ন হয়ে থাকে নিজেরই মন থেকে, আমি বেরাবো না এই সিচুয়েশন থেকে, সেটা একটা পজিটিভ দিকেও হতে পারে, নেগেটিভ দিকেও হতে পারে। কি আমি একটা ড্রিম জব পাবো, তার জন্য আমি এই কষ্টটা এখন সহ্য করব, এটা হচ্ছে পজিটিভ। আমি নেগেটিভ হচ্ছে আমি আমার পার্টনারকে বা আমার সাথে যে ক্ষতি করেছে তাকে আমি দেখে নেবো, সে আমার যত কষ্টই হোক না কেন, আমি সেই স্টাকিং আর স্টাবার্ন অ্যান্ড ওই লটকানো সিচুয়েশনে থেকে সেটা আমি দেখে নেবো, এটার জন্য নেগেটিভও হতে পারে। তা আমার এই কার্ডটা মেবি কার্ড লাগে, তো এটা ইয়েস কার্ড হলো আমার কাছে আমার মেবি কার্ড। তো মোরাল অফ the story, আর এইটা সিম্পলিভাবে বলছি কারণ আমরা যখন স্প্রেড রিডিং করি অনেক রকমের মানে কার্ড যেহেতু চলে আসে, তখন মোরাল অফ the story মনে থাকলে আর ইজি ইজি কয়েকটা মেথডস মনে রাখলে কিন্তু আমরা খুব ইজিলি আরেকটার সাথে আরেকটা কার্ড কিন্তু কানেক্ট করতে পারি, তো এই কারণেই বলা। এবারে কার্ডটার মিনিং ফার্স্টে জানবো।
কার্ডেতে একটা মানুষ একটা উল্টে লটকে রয়েছে, সে সেই সিচুয়েশানে বা সে সেরকমভাবেই লটকে থাকতে চায়, সে তাতে খুব হ্যাপিও রয়েছে, কিন্তু পাটাকে ক্রস করে রয়েছে। রেড কালার আগেই বলেছি কন্ট্রোলিং নেচার, অথরিটিভ নেচার, তার সাথে সাথে ক্রস করে রয়েছে, মানে রেড কালার তো কেউ মানে খুবই এতটাই কন্ট্রোলিং অ্যান্ড ডমিনেন্ট নেচার হয় যে এরা কারোর কথা শোনে না, নিজের কথাটাই ভাবে। আর ক্রস করে থাকা মানে হচ্ছে মানে মানুষ চায় যে তুমি এই সিচুয়েশন থেকে বেরাও, কিন্তু সে কারুর অ্যাডভাইস না নিয়ে সেই স্টাক সিচুয়েশন থেকেই থাকবে, সে দেখবে। তো এই জন্যে কিন্তু পাটাকে ক্রস করেছে। আমরা পা দিয়ে তো হাঁটি, পা দিয়েই হেঁটে কিন্তু আগের দিকে বেরিয়ে যাই তো বা এগিয়ে যাই, কিন্তু পাটাকে যদি আমরা ক্রস করে বেঁধে রেখে দিয়ে থাকি তাহলে কি করে আর এগাবে, তাই না? তো পাটাকে ক্রস করে রয়েছে মানে সে সেই সিচুয়েশন থেকে বেরাবেও না, এতটাই ডমিনেটিং নেচার। ব্লু কালার জামা, ব্লু কালারের জামা, ব্লু কালারের আগেও বলেছি, ব্লু কালার হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো কাজ হয় না, কাজটা হয় কিন্তু দেরিতে। মাথায় একটা দিমাগ কি বাত্তি রয়েছে ইয়েলো কালারের, মানে এর ইন্টেলিজেন্সি হাই রয়েছে, এর প্ল্যানিং রয়েছে, এর বুদ্ধিও রয়েছে, কিন্তু এই সিচুয়েশন থেকে এখন বেরাবে না, কিন্তু যখন বেরাবে তখন ভালোভাবেই বেরাবে। আর গ্রোথ পেড়, I mean গাছ তো রয়েইছে, সেই গাছটাও কিন্তু একটা ভ্যারি করে, ঠিক আছে? সে যখন বেরাবে ভালোভাবেই বেরাবে আর গ্রোথ করবে নিজের লাইফে। সে এখন হাসছে, মানে সে সেই সিচুয়েশনটাতে দেখছে, মানে সে কিন্তু এখন সব কিছু অবজার্ভ করছে। আমরা কিন্তু অনেক সময় এরকম পড়ে যে কোয়েশ্চেন আসে যে এখন কি, মানে আমার ব্যাপারে কি ভাবছে বা এখন কি রকম আমার সিচুয়েশন, আমরা তখন বলি যে আপনি হয়তো সব কিছু অবজার্ভ করছেন বা কেউ আপনাকে, উনি আপনাকে অবজার্ভ করছেন, অবজার্ভ করার পর মানে দেখছেন, পর্যবেক্ষণ করছেন, এর পরেতেই কিন্তু আপনার সাথে একদম খেল দেখিয়ে আপনাকে ছাড়বে বা দেখে নিচ্ছে, পরে নিজের রূপ বের করবে, এটাও কিন্তু আমরা বলে থাকি। এবারে কার্ডটার মানে তো হয়ে গেল, উল্টে লটকে রয়েছে, বেরাতে চাইছে না, বেরাবে যখন খুব ভালোভাবে বেরাবে, শার্প মাইন্ডেড, অথরিটিভ, কন্ট্রোলিং নেচারের। এবারে এটা যখন কোনো ইয়েতে পড়ে, ধরো কোর্ট কেস বা অ্যাকচুয়ালি আমার একটা এরকম ক্লায়েন্ট এসেছিলো যে জবের ব্যাপারে এসেছিলো, আমি এটা হিন্দি ভার্সনেও বলেছি, তো এখানেও বলছি, তো আমার জবটা হচ্ছে না কেন, তো আমি তখন এই কার্ডটা এসেছিলো, তার সাথে অনেক কটাই স্প্রেড রিডিংয়ে কার্ড এসেছিলো, কিন্তু আমি বলেছিলাম যে আপনি যে এখন জবটা করছেন সেটা আপনার খারাপ লাগলেও আপনি সেইটাতে খুব হ্যাবিচুয়েট হয়ে গেছেন, এই জন্য আপনি খারাপ জবটা পাওয়ার জন্য যে কষ্টটা করেছিলেন বা যেই খেসারতটা আপনাকে দিতে হয়েছিল, আপনি কিন্তু যেই ড্রিম জবটা পেতে চান সেটার জন্য কিন্তু আপনি সেই কষ্টটা বা সেই এফোর্টটা আপনি দিচ্ছেন না, ঠিক আছে? তো এইটা আমার ক্ষেত্রে এসছিল, আমি বলেছিলাম।
এটা ছিল ব্লকিং সিচুয়েশন তার। অ্যাডভাইসের ক্ষেত্রে বলেছি যে এত কন্ট্রোলিং না হওয়াই উচিত, নিজেকে সেই সিচুয়েশন থেকে বের করার জন্য নিজেকেও একটু ভাবনা চিন্তা করা উচিত, একটু সফট হার্টেড হয়ে ব্যাপারটা বোঝা উচিত বা একটু বুদ্ধিদীপ্ত দিয়ে বোঝা উচিত, মানুষদের কথাও শোনা উচিত। হয়তো আপনার আশেপাশে কোনো লয়াল লোক বা আপনার বোঝার মতন কোনো মানুষ আছে, আপনি হয়তো বুঝতে চাইছেন না, শুনতে চাইছেন না, আপনি নিজের কথাটাই ভেবে মানে নিজের কথাটাই শুনছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেরাতে হবে, এইটা বলা যেতে পারে। এর সাথে সাথে আমার একবার লাভ রিডিংয়েও এসেছিল। এটা বেসিক্যালি পপ আউট হয় যখন কোনো ব্রেকআপ থাকে, মানে ব্রেকআপের ক্ষেত্রেই বেরায়, কারণ কোনো সিচুয়েশন, I mean কোনো যদি রিলেশনশিপ ভালো থাকে তখন কখনো এরকম হয় না, ঠিক আছে। তো ব্রেকআপের ক্ষেত্রে হয় অনেক সময় পপ আউট, কেননা একটা মানে একটা কি বলবো কাপল তো দুজন পার্টনারকে নিয়ে হয়, তো একটা পার্টনার ভালো একটা পার্টনার খারাপ যখন হয়ে যায় তখন এক এক সময় এক একটা রিলেশনশিপে হয় কি, বা আফটার ম্যারেজ এরকমও হয় কি সে সেই তার পার্টনারকে খুশি করার জন্য সেই খারাপ সিচুয়েশনেও লটকে থাকতে রাজি আছে, ঠিক আছে। বা এরকমও হয় যে সে লটকে থেকে দেখছে এর পরে তার রূপ বের করবে, এটাও হয়। তো তখন কিন্তু আমরা এই কার্ডটা যখন আসে তখন কিন্তু আমরা বলি যে আপনার সেই সিচুয়েশন থেকে বেরানো উচিত, নিজেকে একটু ভাবা উচিত, নিজেকে টাইম দেওয়া উচিত, কারণ আপনি যে সিচুয়েশনে রয়েছেন তাতে আপনি হ্যাবিচুয়েট হয়ে গেছেন ঠিকই, কিন্তু ভালো থাকতে চাইলে কিন্তু এরকম সিচুয়েশনে থেকে হবে না, ঠিক আছে। তো বেরালে আপনি নিজেই নিজেকে আরও গ্রোথ করতে পারবেন, নিজের ভালো করতে পারবেন। বা কোর্ট কেসের ক্ষেত্রেও যখন এরকম মানে আসে কোয়েশ্চেন কি এই কেসটা আমার হবে কি না বা বেরিয়ে যাবে কিনা, তখন আমরা বলি যে হ্যাঁ এখন সিচুয়েশনটা পুরোপুরি মানে একদম মানে কেসটা ঝুলে রয়েছে, কয়েকটা দিন পর বা আস্তে আস্তে করে হবে, কারণ এখানে ব্লু রয়েছে, টাইম তো লাগবেই, কিন্তু হবে, যেহেতু ইয়েলো কালারও রয়েছে। ইয়েলো কালার মানে অপটিমিস্টিক, শুভ সবই বোঝায়, তো হবে। এটাই ছিল এই হ্যাংড ম্যানের মিনিং। এরপরে এটা হচ্ছে অ্যাকচুয়ালি বেসিক রিডার্সদের জন্য পুরোটাই আমি বলেই দিয়েছি, নিউ বিগিনার্সদের জন্য, কারণ যখন অ্যাডভান্স স্টার্ট করবে, অ্যাডভান্সে নাম্বারস, প্ল্যানেটস, জোডিয়াক্স অনেক কিছু যুক্ত হয়ে যায়, তো তখন মানে অ্যাস্ট্রোলজিক্যাল, নিউমারোলজিক্যাল দিক থেকেও কিন্তু অনেক কিছু দেখতে হয়, তো তখন সেটা অ্যাডভান্সে আমি বোঝাবো। এখন শুধু ভেরি বিগিনার্সদের জন্য বেসিক ছিল। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মানে এক্সপিরিয়েন্সের কথা বা তোমরা যদি কোনো আরও কিওয়ার্ডস বা আরও কিছু যদি জেনে থাকো সেটার ব্যাপারে আমাকে ব্রিফলি জানাতে পারো। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো। আর প্লিজ সাবস্ক্রাইব করো, তাতে তোমাদের কাছেও এই ভিডিওসগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর বেসিক রিডার্সদের আবারও বলছি, বেসিক স্প্রেড reading বা টাইমিং রিডিং শিখতে চাইলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা কনসাল্ট করতে চাও, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাও নিজের সেশনের জন্য, তারাও আমাকে মানে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারেতে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো চলো, নিউ ইয়ারের নিউ ভিডিও দিয়ে স্টার্ট আজকে করলাম the hanged man দিয়ে। তো আবার নিউ ভিডিও সাথে নিউ ভাবে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা, বাই বাই।